Is in this regard.
বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষদের হৃদয়ে দাওয়াতি কাজের মাধ্যমে একটি উল্লেখযোগ্য স্থান তৈরি করেছিলেন আবু তোহা মোহাম্মদ আদনান। কোমল কণ্ঠ, নম্র স্বভাব এবং তরুণ সমাজকে আল্লাহ ও রাসূলের পথে ফিরিয়ে আনার আন্তরিক প্রচেষ্টার জন্য তিনি দ্রুতই আলোচনায় আসেন। কিন্তু হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ঝড়ের সূচনা হয়। তার স্ত্রী সাবিকুন নাহার তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপন করেন। তিনি দাবি করেন, সংসার জীবনে আদনান তাকে মানসিকভাবে কষ্ট দিয়েছেন এবং দাওয়াতি ইমেজের আড়ালে লুকিয়ে রেখেছেন পারিবারিক দ্বন্দ্বের সত্য। এই অভিযোগ ছড়িয়ে পড়তেই মানুষ বিভক্ত হয়ে যায়। কেউ স্ত্রীর বক্তব্যকে সমর্থন করে আবেগে ফেটে পড়ে, কেউ আবার আদনানকে রক্ষা করে চোখভরা দুঃখ নিয়ে বলে, এ কি সেই মানুষ যার বক্তব্যে আমরা ইমানের জোয়ার অনুভব করেছি? এই ঘটনায় ইসলামী অঙ্গনে নেমে আসে এক ধরনের নীরব চাপা হাহাকার। অনেকেই বলছেন, ব্যক্তিগত জীবনের কোনো জটিলতা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা নৈতিকভাবে ঠিক নয়। আবার কেউ কেউ বলছেন, স্ত্রী যদি সত্যিই কষ্ট পেয়ে থাকেন, তবে তার কণ্ঠরোধ করাও ঠিক নয়। এই দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ অসহায় বোধ করছে। কারণ যে মানুষটি কোরআন সুন্নাহর আলোয় জীবন গঠনের কথা বলতেন, তার ব্যক্তিগত জীবনে এভাবে কলহের প্রকাশ অনেকের বিশ্বাসকে নাড়া দিয়েছে। তবে এখন পর্যন্ত নিরপেক্ষ সূত্র থেকে যাচাই করা কোনো প্রমাণ আদালত বা আইনি মাধ্যমে উপস্থাপিত হয়নি। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে এই মুহূর্তে কারো ওপর চূড়ান্ত রায় দেওয়া ন্যায়সঙ্গত হবে না। আলেমরা বারবার সতর্ক করে বলেছেন, যে বিষয়ে নিশ্চিত প্রমাণ নেই, সেখানে জিহ্বা সংযত রাখা ইমানের দাবি। সমাজের একাংশ গভীর বেদনা নিয়ে বলছে, আমাদের দাওয়াতি অঙ্গন এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডে পরিণত হয়েছে। ব্যক্তিগত সমস্যা সমাধানের বদলে তা ভাইরাল হওয়ার প্রতিযোগিতায় ঢুকে পড়ছে। আর অন্য অংশ কান্নাভেজা কণ্ঠে দোয়া করে বলছে, হে আল্লাহ, আমাদের দ্বীনের কর্মীদের ঘরে ঘরে শান্তি দান করুন, যেন দাওয়াতি সংগ্রাম ব্যক্তিগত জীবনের ভাঙন দিয়ে কলুষিত না হয়। শেষ কথাটি শুধু এই, এই ঘটনা সত্য কি মিথ্যা তা সময় বলবে। কিন্তু আজকের এই বিতর্ক আমাদের মনে একটি কঠিন শিক্ষা রেখে গেল: প্রচারকের জীবন শুধু মঞ্চে নয়, ঘরের মধ্যেও তাকওয়ার আলো ছড়াতে হয়।